একটা শহর ছিল নাম তার গাজা। যেখানে সূর্য উঠত না উঠত ধোঁয়া যেখানে শিশুরা স্কুলে নয় কবরস্থানে ভর্তি হতো মা ও গো মা তুমি কোথায় তোমাকে খুঁজে বেরাই কিন্তু তুমি নাই মরিয়ম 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 খুঁজে মরিয়ম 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 আহম মরিয়ম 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 আমার জানের ফুল মরিয়ম

আমাদের দিয়েছে কিন্তু আমরা এটাই ছিল আমার পরিবারের সাথে আমার শেষ ছবি আমি বেঁচে আছি কিন্তু কেন বেঁচে আছি জানি না আমি শুধু চাই এই ছবি দেখে কেউ ভুলে না যাক একদিন ছিলাম বাসি বাজা বাজাতো পৃথিবীকে ভালোবাসতে শেখাত কিন্তু ওর শহর ওর মা ওর খেলার মাঠ কিছু ওরা শেষ করে দিয়েছে তারা আমাদের সব কিছু শেষ করে দিয়েছে কিন্তু আমাদের ইমান আর চোখের পানি এখনো জীবিত তুমি কিভাবে করে তুমি যদি কিছু করতে না পারো তাহলে কাম না করো কারণ চোখের পানি শুকিয়ে গেলে পাথর হয়ে যায় মরেনি মরেছে মানবতা ইতিহাস একদিন সাক্ষী হয়ে থাকবে গাজা একাই লড়েছিল আমরা দুইশো কোটি মুসলিম তামাশা দেখেছিলাম